আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠাবাদ ফ্যাশন থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ধামাকা অফারে। আজকে কিন্তু হচ্ছে কিছু আড়ং কটন দেখাবো। এটা সম্পূর্ণ মিরর কাজ করা। এগুলো আগে অনেক হাই রেঞ্জে ছিল, বাট আজকে অফারে পেয়ে যাচ্ছেন সরাসরি উৎপাদকের কাছ থেকে। এটা হবে প্যান্টটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ওনাটা হবে পাঁচ হাতের, তাই না? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
হুম, পাঁচ হাত ফুল কটন, ব্যাক পার্টে অনেক সুন্দর একটা ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
আর লং আছে ছেচল্লিশ।
আচ্ছা, ছিচল্লিশ।
এটা পায়জামাটা সম্পূর্ণ প্রিন্ট করা, আর এটা অন্যটা অনেক সুন্দর টার্সেল করা।
হুম হুম এই হচ্ছে ওড়নাটা টার্সেল করা। ওকে, এই দেখেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে হুম হুম পাঁচশো পঞ্চাশ।
এটা তো অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাতচল্লিশ লং, এক্সট্রা হাতা আছে, আর ওনাটা পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই ফার্স্ট, কালার আছে।
ডিজাইন দেখাবো তিনটা।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো আপনি গরমে যেভাবে খুশি রাফ ইউজ করেন।
হুম হুম
এই যে এটা ডাইরেক্ট রাবার পেস্টের রং, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সবগুলো রাবার অ্যাম্বোসের ভিতরে পাচ্ছেন, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ করে। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
হুম,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সেম। এটা দেখেন, এই ডিজাইনটা তো পুরো অস্থির একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা থাকবে, ঠিক আছে?
এই যে ডিজাইন আর একটা দেখাই দিচ্ছি, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি করা,
এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ আজকে অফার এটি দিচ্ছি।
আচ্ছা, কালার কতগুলো আছে ভাইয়া?
কালার অনেকগুলো কালার,
এটার ভিতর অনেকগুলো কালার আছে, দেখেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সোভার কালার। এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু, একটু ধৈর্য সহকারে দেখতে হবে কারণ সবগুলো ডিজাইন আজকে কিন্তু ইউনিক।
এটা আবার আরেকটা ডিজাইন,
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো fixed and final price, wholesale price.
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর এইটা দেখেন, এটা কিন্তু হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, এটাও সেম প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সেম প্রাইস
এটা একটা কালার, এটা দেখেন লেমন কালার। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা সুন্দর একটা কালার থাকবে, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতর এটা লাইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এগুলো আমাদের গরমের জন্য করা হয়েছে, প্রচুর চলে এগুলো,
হুম হুম আসলে এগুলো এত কমে এত সুন্দর সুন্দর ডিজাইন, এটা আসলে না নিলেই লস।
একদম রিজনেবল প্রাইজের মধ্যে এবং অরিজিনাল মিডর এটা, ঠিক আছে, কোনো প্লাস্টিক নাই, মিডর।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে অনেক জায়গায় প্লাস্টিক দেয়, বাট এটা কিন্তু অরিজিনাল মিরর, একটু ক্লোজ ভিউ করলেই দেখা যায়।
মিডরের জন্য একটা গ্লেজ আসতেছে অনেক সুন্দর।
হুম হুম শাইনটাই অন্যরকম আসলে।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ,
লাস্টন একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল মিরর। এটা আসলে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
একদম মিডরের কাজ করা,
এটার ভিতর কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো ওড়নাই কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না?
এই যে এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ব্ল্যাক। হুম
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই।